মাশাআল্লাহ, তিন চোখআলা মোবাইল। আগামীকাল কি বার? রবিবার। দেখেন আইফোনের কলিজা। ভিডিও দেখার সাথে সাথে Nur AL Zaman-এ চলে আসবা। এক একটা করে প্রাইস দিতেছি। দেখো, iPhone 13 Pro, iPhone 14 Pro, iPhone 15 Pro, এরপর iPhone 14 Pro Max, 13 Pro Max। iPhone 14 Pro Max 256 GB, এর আগের ভিডিওতে দেখেন ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ মোবাইল 256 জিবি, প্রাইস মাত্র 2999 দেরাম। এরপর আইফোন 13 প্রো ম্যাক্স একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন কোনো স্পট নাই, প্রাইস মাত্র 2450 দেরাম। iPhone 13 Pro Max neat and clean, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এরপরে কি পাইবা? আইফোন 13 প্রো দেখো 1999 দেরাম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো স্পট নাই। এরপরে কি পাইবা? আইফোন 14 প্রো, মাশাআল্লাহ, 256 জিবি, সবগুলো 256 জিবি, প্রাইস মাত্র কত? 2599 দেরাম, আইফোন 14 প্রো 256 জিবি। এরপরে দেখো আইফোন 15 প্রো, মাশাআল্লাহ, একদম কন্ডিশন ব্র্যান্ড নিউ।